আমরা নিজেরাই আমাদের ছোট বাচ্চাদেরকে ক্লাস টুর বাচ্চা, ক্লাস ওয়ানের বাচ্চার সামনে রগ রগে বলিউডের, ঢালিউডের আইটেম সংগুলা দেখাই, এরপরে গান ছেড়ে দিয়ে ওরকম বিকৃত অঙ্গভঙ্গি করে নাচতে বলি। পারিবারিক মণ্ডলেও একটা অনুষ্ঠান হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে, কিছু হচ্ছে, আম্মু আসো তো বা বাবা আসো তো একটু নেচে দেখাও তো, ওই বিকৃত অঙ্গভঙ্গি করে আপনার বাচ্চাকে আপনি সবার সামনে নাচাচ্ছেন এবং পরবর্তীতে আপনার বাচ্চা ডেফিনেটলি ওর হাতে যখন একটা মোবাইল চলে আসবে, ও কি তখন বাংলাদেশে আসলে থাকে? ওর নিজেদের একটা গ্রুপ তৈরি হয়। এবং আরও যেটা ইন্টারেস্টিং ব্যাপার, আমাদের টিনেজাররা তো বাংলাদেশে থাকেই না তখন, ও তো তখন কোরিয়ায় হেঁটে বেড়ায়, জাপানে হেঁটে বেড়ায়, তুরস্কে যায়, পাকিস্তানে যায়, ইন্ডিয়ায় যায়, আমেরিকাতে যায়, সে বিভিন্ন দেশে হেঁটে বেড়াচ্ছে। এবং অনেক ক্ষেত্রে আপনি ইভেন জানেনও না আপনার টিনেজ বাচ্চার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বাংলাদেশি কেউ থাকে না, বাইরের দেশের। এখন আপনি বলবেন আমার বাচ্চা কিভাবে করবে, ইংলিশে তো কথা বলতে হবে। আপনার কি মনে হয় আপনার বাচ্চা ইংলিশে ভালো না? আজকাল বেশিরভাগ বাচ্চারাই Bangla medium, English medium, English version, যেই ভার্সনই হোক না কেন, ওদের ইংলিশে ফ্লুয়েন্সি ওরা খুব দ্রুত ডেভেলপ করছে এবং ওরা খুব সুন্দর করে কথা বলতে পারে। এবং আস্তে আস্তে করে অদ্ভুত রকম শোনালেও এটা সত্যি কথা, এই বাচ্চাগুলো তাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ভিন্ন দেশের হচ্ছে এবং তারা ওই ইন্টিমেসিতে ইনভলভ হয়ে যাচ্ছে ভিডিওর মাধ্যমে।